নমস্কার বন্ধুরা, আরও একটা নতুন রেসিপির ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বানাচ্ছি ভীষণ সহজ কিন্তু দুর্দান্ত টেস্টি একটা রেসিপি, সিম ভর্তা। এজন্য লাগছে শিম। বাজারে এখন বিভিন্ন রকমের শিম পাওয়া যাচ্ছে, তো আমি নর্মাল যে সবুজ শিম সেটাই নিয়েছি, যে কোনো শিমেই এটা হতে পারে। তো শিমগুলো প্রথমে ভালো করে ধুয়ে আমি দুই দিক থেকে সুতোর মতো অংশটা বের করে নিয়ে অর্ধেক করে কেটে নিচ্ছি। ছোট শিম হলে গোটাও রাখতে পারো। এখন কড়াইতে একটু জল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি লবণ। এবার শিমগুলো মিডিয়াম হিটে 5-7 মিনিট ভাপিয়ে নেব, তাহলেই শিমটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে। তো এই টাইমটা সামান্য কম বেশি হতে পারে, যেরকম শিমটা থাকবে তার উপরে নির্ভর করবে। তো আমার ভাপানো হয়ে গেছে, এখন ওটাকে ঠান্ডা করতে দেবো। আর এর মধ্যে কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা একটু কুচি করে দিয়েছি, আর বেশ খানিকটা রসুন, প্রায় একটা গোটা রসুন এর মধ্যে আছে, কোয়াগুলো ছাড়িয়ে দিয়েছি আর ভালো করে লাল লাল করে ভেজে নেব। তারপরে এটাকেও আমি ঠান্ডা হতে দেবো। এখন গ্রাইন্ডার জারে ঠান্ডা হয়ে যাওয়া শিমগুলো নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ওই লঙ্কা আর রসুন ভাজাটা। আর এটা দেওয়ার পরে আমি ভালোভাবে এটাকে পিষে নেব। একদম মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। আর কড়াইতে যে রসুন ভাজা তেলটা ছিল তার মধ্যে দিয়েছি একটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি, আর তার সাথে 1 চা চামচ কালো জিরে। এটা ভালো ফোড়নের গন্ধ বেরিয়ে গেলে আমি যে শিম বাটাটা রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। এখন মিডিয়াম হিটে ভালোভাবে ভেজে নেব। 5-7 মিনিট ভাজতে ভাজতেই দেখা যাবে যে তেল ছেড়ে আসবে আর শিম বাটাটা এক জায়গায় হয়ে কড়াই থেকে উঠে আসবে। এই পর্যায়ে লবণটা চেক করে নিতে হবে, কেননা আমরা সিদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম, সেজন্য চেক করে যদি প্রয়োজন হয় লবণ দিতে হবে, আর না হলে শুধু একটুখানি চিনি দিলেই হবে। চিনি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলেই তৈরি হয়ে গেল দারুণ স্বাদের শিম বাটা। এটা প্রচণ্ড সহজ তৈরি করা আর দারুণ খেতে হয়। তো আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট করে জানাবেন কেমন লাগলো।